ফেন্সি fish aquarium. আমার অ্যাড্রেস
আজকের মাছের ভিডিও, মাছের ডিসকাশন এই ডিসকাস দিয়ে শুরু করি। দেখতেই পাচ্ছেন রং বেরঙের মাছ, অনেকগুলো কালার, ছোট বড় সব রকম সাইজই মোটামুটি দেখা যাচ্ছে এখানে। আর এই ধরনের ডিসকাস কোথায় আছে, আর কি কি মাছ রয়েছে, সমস্তটা আজকে আমরা তুলে ধরবো। রাজপুর সোনারপুর এরিয়ার কামালগাছি, কামালগাছি মোড়ের থেকেই একদম পাশে এই অ্যাকোরিয়ামের যে জায়গাটি আজকে তুলে ধরছি আপনাদের কাছে ভিডিও। এই ভিডিওতে নতুন নতুন বেশ কিছু মাছ, যে মাছগুলো এখনো পর্যন্ত আমাদের চ্যানেলে কখনো তুলে ধরা হয়নি, সেরকম ধরনের বেশ কিছু মাছ, তার নাম, তার দাম সবকিছুই মোটামুটি তুলে ধরবো। আর ডিসকাস তো দেখিয়েছি, প্রচুর প্রজাতির ডিসকাস রয়েছে, মূলত দামি মাছ একটি, অনেক রকম কালার, ছোট বড় সাইজ। এছাড়াও রয়েছে প্রচুর নতুন নতুন মাছের সম্ভার। কিন্তু অ্যাকোরিয়ামের জল বর্তমানে একটুখানি ঘোলাটে হয়ে রয়েছে।
টাকা করে দিয়েছি।
অ্যাকোরিয়ামের যে মাছগুলো নিয়ে আলোচনা করছি, সঙ্গে আমার রয়েছে দাদা। আর এই অ্যাকোরিয়ামের মোটামুটি কতদিন পুরনো অ্যাকোরিয়ামের দোকানটা?
আমার এটা আঠেরো বছর।
আঠেরো বছর, মানে রাজপুর সোনারপুর একটা ঐতিহ্যবাহী দোকান বলা যেতে পারে তো।
হ্যাঁ, আর
বহুদিন ধরে একটা সুনামের সঙ্গে এতদিন ধরে ব্যবসা করছো, কিন্তু এইখানে একটা জিনিস আজকের দিনে মানুষ আহ সুন্দর চকচকে জিনিসটা দেখতে চায়। এই যে জল, আমি এতক্ষণ ধরে শুনছিলাম কাস্টমার ডিসকাশন কি চলছিল, জলের যে প্রবলেমটা, কেন এই জিনিসটা কি, তার কি করা যেতে পারে, এই যে প্রবলেমটা হচ্ছে জলে এখন যে।
অ্যাকচুয়ালি মেটার করে যে ওয়েদার ফ্ল্যাকচুয়েট কি হচ্ছে। ওয়েদার যদি ফ্ল্যাকচুয়েট হয়, হিউমিডিটি যদি একটু বেশি হয়ে যায় কোনো কারণে, তাহলে জলের টেম্পারেচার আপ ডাউন হলে জলের ব্যাকটেরিয়া যেটা থাকে সেটা মরে যায়।
আচ্ছা,
তো ব্যাকটেরিয়া যদি মরে যায় তখন কি করে, মাছ ভয়তে গায়ে থেকে লালাটা ছেড়ে দেয়।
হুম
এবার গায়ে থেকে লালাটা ছাড়ার পরে খাবারের বা ওদের পটির সঙ্গে মিশে গিয়ে জলটা দু একদিনের মধ্যে ঘোলা হয়ে যায়।
হুম হুম
এটা নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। দু একদিন তিন দিন একটু সানলাইট বার হলে দু তিন দিনের মধ্যে আবার নিজে থেকে ঠিক হয়। আর যদি মনে হয় সাত দিন আট দিন হয়ে যাচ্ছে, তাহলে আপনি ফিফটি পার্সেন্ট জল চেঞ্জ করে আবার ফিফটি পার্সেন্ট দেন, কিংবা বায়ো ব্যাকটেরিয়া যেটা পাওয়া যায় সেটা লিকুইড পাওয়া যায়, লিকুইড কিনে একটু দিলে জল আপনার ক্লিয়ার হয়ে যাবে।
হুম
এটার জন্য এনসিএফ ধরনের কোনো পাউডার কেউ ইউজ করবেন না, কারণ তাতে মাছের রোগ।
জল ক্লিয়ার।
জলে ব্যাকটেরিয়াটা আনা খুবই দরকার, কারণ যে কোনো অ্যাকোয়ারিয়াম হোক, ছোট আর বড়, তাতে ন্যাচারাল জাতীয় কিছু রাখবেন, যেমন বগউড হোক, উড হোক, রক হোক, এগুলো রাখা খুবই জরুরি, কারণ ওর মধ্যে বায়ো ব্যাকটেরিয়া সবসময় ইনভলভ থাকে।
থাকে। হুম,
ওই বায়ো ব্যাকটেরিয়াটাকে যদি আমরা ঠিকঠাক রাখতে পারি তাহলে আমাদের ট্যাঙ্কিতে হুট করে মাছের রোগও আসবে না আর মাছের জলও ঘোলা হবে।
বাহ, একটা খুব ভালো সাজেশন যারা মাছ করি, নতুন যারা করে, বিশেষত যারা আছে পুরনো মাছ করেছে আঠারো বছর, দাদার আমি দোকানেই বলছি, সেই আঠারো বছর ধরে তার তো এক্সপিরিয়েন্স ডেফিনেটলি, কারণ নিজস্ব গাছ আগে তো বাঁচাতে হবে আমার কাছে, আমি বাঁচলে আপনার কাছে বিক্রি করতে পারবো। কারণ বাঁচানোর এই জায়গা, এই যে সিস্টেম আলোচনার মাধ্যমে উঠে এলো। আরো ব্যাপার, এখানে আজকে যে আমি যে মাছের ভিডিওটি করছি জেনারেলি, এর মধ্যে আজকের দিনে কত রকম মাছ তোমার কাছে, নামি দামি কম দামি কত রকম মাছ আছে,
মোটামুটি সত্তর রকম আইটেম আছে,
কত রকম আইটেম আছে, কত টাকা থেকে শুরু?
সাত টাকা পিস থেকে শুরু আছে, আর ওই আঠেরো হাজার টাকার মতো আছে।
আচ্ছা, আঠারো হাজার টাকার মধ্যে। আঠারো হাজার মাছটা সব থেকে লাস্টেই যাবো, কেন সত্যি আঠারো হাজার মাছ আঠারো হাজার টাকার মতনই সাইজ ডেফিনেটলি হবে। এই ডিসকাস গুলো দেখিয়েছিলাম, এবার ডিসকাসের তার কালার নাম নিয়ে একটা একটা করে ধরে সেখানে আপনার।
এটা আপনার হচ্ছে রেড মেলন বলে, এটা আপনার পঁচিশশো টাকা পিস। এটা এটাও রেড মেলন, এটা ফিমেল আছে, এখন পেয়ারটা হয়নি বলে বড়গুলো আছে বলে ও একটু কালারটা ছাড়ছে, তো এটার পেয়ার আছে। এটা ব্লু চেকার বোর্ড, এটা অরেঞ্জ, এটা লেকার লেপার চেকার বোর্ড, এটা স্নো স্কিন চেকার বোর্ড, ওটা ম্যাঙ্গো, ওটাও আপনার এটা হচ্ছে আপনার যাকে আমরা বলি বুলডগ, বুলডগ ডিসকাস, এর হেডটা সামনের দিকে একটু ঠেলে আছে। আর এটা হচ্ছে ব্লু হেডার বা ব্লু রেড বেস ডায়মন্ড বলে, ঠিক আছে। এই মাছটাই আমার দোকানে বর্তমানে এখন সব থেকে একটু বেশি কস্টলি, এটাই আপনার আঠারো হাজার টাকা দাম আছে।
আচ্ছা, মাছের সাইজে গেল না, কিন্তু দামের দিক দিয়ে সবথেকে ওপরেই রয়েছে ওটাই।
এটা হচ্ছে আপনার গ্রিন টেরর, এটা মেল আছে, ওই জন্য মাথায় হেড আছে। এটা আপনার ছশো টাকা পিস। এটা পিঙ্ক টেল, এটা সাউথ এশিয়ার মাছ, কম বেশি আমাদের এখানে নেচারে এরা থেকে যায়। এটা একটু মনস্টার ক্যাটাগরি, সবার সাথে থাকে না, দেখতে অনেকটা বাটা মাছের মতো হলেও কিন্তু এর নেচার মনস্টার ক্যাটাগরি। এটা আপনার পিকক বাস, এগুলো যত আছে সব আপনার মনস্টার ক্যাটাগরি, এরা কম বেশি আড়াই থেকে তিন ফুটের ওপরে হয়, একদম ওই কর্নারে চলে যান। এগুলো এটা হচ্ছে আপনার নিয়নাকারা, এটা আমাদের ইন্ডিয়ান ফেসিস, কিন্তু এর কালার খুব সুন্দর, এর জন্য কোনো হরমোন ফুড লাগে না, ন্যাচারালি ওর কালার ব্লু।
এগুলো তো এখন এসব কমন মাছ আমরা এতদিন ধরে করে আসছি। এগুলো কি তোমার গোল্ডফিশ প্রজাতিরই মাছ না?
এগুলো সব গোল্ডফিশ প্রজাতির মাছ, কিন্তু এগুলো বাইরের, মানে বাইরের ক্রস।
আচ্ছা,
কারণ এই এইটুখানি, এটা রেড ক্যাপ, এইটুখানি মাছের দেখুন জেলি উঠে গেছে।
বিদেশি নামটা কি এটা? হুম,
আমাদের এখানে কোনো মাছ যদি ব্রিডিং করায় সেই মাছটা সাধারণ লাল একটা আভা থাকে।
হ্যাঁ হ্যাঁ,
বাইরের মাছ এইটা খুব জোর, এটা এক থেকে দেড় ইঞ্চি মাছটা হবে।
হুম
এই দেড় ইঞ্চি মাছের দেখুন মাথা সব জেলি উঠে এসেছে, যেটা বাইরে আমার ইম্পোর্টেড মাছগুলো রাখা রয়েছে।
হুম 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 হুম
তো থাইল্যান্ডের ক্রস আমাদের এখানকার মাছের গ্রোথ যে হিসাবে হয়, বিদেশে তারা একটু উন্নতি প্রজাতিতে করে, যার কারণে ওখানকার মাছের কোয়ালিটিটা আলাদা হয়। হ্যাঁ, গ্রোথটা ভালো।
কোয়ালিটি আলাদা হয়, গ্রোথ বেশি হয়। আর নিচে নিচে
এটা আপনার মিল্কি বার, এটাকে অনেকে লেমন অস্কার বলে, আবার অনেকে ম্যাঙ্গো অস্কারও বলে। একটু হলুদ হলে অনেকে লেমন বলে, কিন্তু অ্যাকচুয়ালি এর নাম হচ্ছে ম্যাঙ্গো অস্কার।
হুম, কালারটা একটু ম্যাঙ্গো টাইপেরই কালার।
হ্যাঁ, আস্তে আস্তে চলে আসবে, পুরো ম্যাঙ্গোই হয়ে যাবে। এখানে আপনার আফ্রিকান সিকলিট আছে, five band strawberry, peacock blue, red Jacob, parrot আছে, আপনার আছে powder blue, banana, ice blue, blue আকারা। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান অরেন্ডা, মানে আমাদের এখান কলকাতার বিট যেগুলো সেই অরেন্ডা। জেলি আসছে, আস্তে আস্তে আসবে। এরা একটু মাছটা তাড়াতাড়ি বড় হয়ে যায়, জেলিটা একটু লেট করে আসে। এটা তো রেড ক্যাপ আগেই দেখেছেন। আমি নর্মালি একটু বিক্রি করাটা পছন্দ করি না, জেলি না হলে মাছ আবার ভালো লাগে
এবার আছি আসি একটু গাছের ব্যাপারে। এই যে গাছগুলো দেখছি, এই গাছগুলো কি একটাই প্রজাতির গাছ না অন্যান্য গাছও আছে?
না। এখানে অনেক গাছই আছে, আমার এখানে আরো প্ল্যান্টেড ছিল, আমি এই কারণে তুলে দিয়েছি।
হুম
এখানে একটু মনস্টার মাছের কাস্টমারটা বেশি, যার কারণে তুলে দেওয়া হয়। তো এই আপাতত যেমন অ্যানোবিয়াস আছে দুশো টাকা, কয়েন লিভ অ্যানোবিয়াস আছে আড়াইশো টাকা, এমনি ক্রিপ্টো গুলো দশ টাকা পিস।
হুম হুম এই গাছগুলোর নাম আর দাম কিরকম?
তারপরে লিলি আছে পঞ্চাশ টাকা, জাভা ফান্ড আছে আপনার দেড়শো টাকা, একশো টাকা, আড়াইশো টাকা, মিনিমাম দশ টাকা থেকে শুরু গাছ।
হুম,
এবারে যে যেইভাবে নেবেন সেইভাবে।
এই যে সামনে ঝুলছে যে গাছটা রয়েছে, এই গাছ, এটা কি নাম?
এটাকে আপনার আমাদের নর্মালি ইন্ডিয়ান বেড গাছ, এটা লিলি বলা হয়।
আচ্ছা
এটা নর্মাল বালিতে বসিয়ে দিলেই হয়। আমার এখানে যা গাছ দেখছেন সচরাচর একটুখানি রুট ট্যাপ আর সাদা বালিতেই গাছ হয়ে যাবে, অত মেনটেনেন্সের দরকার নেই, দামও কম।
আচ্ছা, এটা দামও কম। আচ্ছা,
ওটা হচ্ছে আপনার স্পটেড সিবোরাম, মানে আমাদের ইন্ডিয়ান বিট, এগুলো হলুদের উপরে স্পট হয়।
এখানে বেশ কিছু মাছ দেখাবো, খুব পরিচিত মাছ, মোটামুটি অ্যাকোয়ারিয়ামের দোকানে সচরাচর পাওয়াই যায়, কিন্তু সব কটা মাছ পাওয়া যায় না। এটার যেন কি নাম একটা,
এটা হচ্ছে সিলভার আরোয়ানা।
আরোয়ানা।
এই তিনটে ক্যাটাগরি আরো আছে আমার গোডাউনে রাখা আছে। ব্লু বেস আছে, সুপার রেড আছে, আর আপনার আরটিজি আছে। যদি কেউ চায় এই সাইজেরই আমার কাছে পেয়ে যাবে।
আচ্ছা, এই যে আচ্ছা, আর এই যে বড় মাছটা রয়েছে এটা সচরাচর দেখতে পাই না।
এটা সোবেল নোজ ক্যাট, এটাকে আপনার বেলচার মুখ, বেলচার মতো মুখ বলে, ওই জন্য এর নাম সোবেল নোজ ক্যাট।
হুম হুম
আর এর সাথে যেটা করছে এটা হচ্ছে রেড টেল ক্যাট। এটা সচরাচর কম বেশি ওই ছ থেকে সাত ফুট হয়।
আচ্ছা,
এরাও মনস্টার ক্যাটাগরি, অস্কার প্যারট কিংবা পিকক বাস এই ধরনের মাছের সাথে এরা সবাই থাকে।
হুম, এটা খুব শান্ত প্রকৃতির মাছ জেনারেলি।
এদের নেচার না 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 এরা নেচারই, এরা মনস্টার, এদের মাছ ছাড়া কিছু খায় না।
হুম, খায় না,
আর একটু মারকুটে মানে খাবার না দিলে যা হয় আর কি, খাবার না পেলে এমনি মারে, নাহলে সচরাচর আমার এখানে কার্প রয়েছে দেখুন, এর সাথে ছাড়াও এখানে শার্ক আছে, অনায়াসে থেকে যায়, কোনো সমস্যা।
খাবার না দিলেই মারপিট শুরু করে। এ তো বহু পুরনো মাছ, কত বয়স হবে এটা?
ওটা তিন বছর।
তিন বছরেই এটা এত বড় হয়ে গেছে।
হুম
বাহ, দারুণ বড় হয়ে উঠেছে। সচরাচর এত বড় দেখা যায় না এদের। এই সঙ্গে শার্কও রয়েছে দেখছি। শার্ক তো খুব নিরীহ প্রজাতির মাছ, ও তো ডিস্টার্ব কাউকে করে না,
হ্যাঁ হ্যাঁ অ্যাকচুয়ালি এদের ছোট থেকে আমি রেখে এরকম ভাবে করেছি যে এখানে আরো মাছ ছিল যারা নিজেরা কেউ মারপিট করতো না, অস্কারও ছিল, যেমন এই অস্কার গুলো আমি নিচে নামিয়ে দিয়েছি।
করতো না। হুম হুম
এই আমার নিচে কিছু জাপানিজ কার্প আছে, এই জাপানিজ
আচ্ছা, এবার ওই মাছগুলো একটু তুলে তুলে ধরো, বেশ অনেক বড় বড় মাছ এবার দেখতে পাবে এখানে।
এই যে জাপানিজ কার্প গুলো আছে এগুলো মোটামুটি আপনার ওই দেড় ফুটের কাছাকাছি হবে, ষোলো থেকে আঠারো ইঞ্চির মধ্যে। এর সঙ্গেই অস্কার গুলোও আছে, কারণ আমি এদের ছোট থেকে সেইভাবে মেনটেন করেছি, কেউ কাউকে মোটামুটি ডিস্টার্ব করে না। এগুলো সব ম্যাঙ্গো অস্কার আছে। এটা উইডো, এটা আমাদের এখানে ব্রিডিং হয় এখন। প্রথম যখন উঠেছিল তখন তো বাইরে থেকে এসেছিল, আমাদের এখানে এখন ব্রিডিং নর্মালি হয় বলে এটা কমন মাছ সব দোকানে কম বেশি দেখা যায়।
কমন মাছ কিন্তু অ্যাকোরিয়াম সাজাবার জন্য কিন্তু দুর্দান্ত একটা ভ্যারাইটি, যেটা বাড়িতে শুধু এই গাছটা এত কালারফুল, নানা রকম কালারের মাছগুলো পাওয়া যায়, প্রচন্ড সুন্দর ওটা।
হ্যাঁ, খুব কালারফুল।
দেখে নি এইখানের এই মাছগুলো, এটা কি গোল্ডফিশ তো?
এটা গোল্ডফিশ আছে, লায়ন হেড গোল্ডফিশ বা অরেন্ডা গোল্ডফিশ বলা হয় একে।
হুম
এটা হচ্ছে আপনার ওই থাইল্যান্ডেরই, আমাদের এখানকার হলে এতটা জেলি খুবই কম হয়, এগুলো একটু কস্টলি হবে।
হুম এগুলো কিরম দাম আছে তাও?
এগুলো আপনার তিন হাজার টাকা পেয়ার।
তিন হাজার টাকা পেয়ার, এই জোড়া হিসেবেই সব।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার রুইকিন গোল্ডফিশ, এটা হচ্ছে অরিজিনাল গোল্ডফিশ।
হুম
আমাদের এখানকার গোল্ডফিশের স্ট্রাকচার একটু লম্বা হয়, এটা গোল, কাঁধের আর এদের পিঠের ডানাটা ওরা উপর দিকে নিয়ে ঘোরে।
হুম হুম লম্বা হয়, এটা গোল হয় দেখ। হুম
এরা ছোট মাছ হোক বা বড় মাছ হোক, এই ধরনের মাছের রোগ খুব কম হয়।
আচ্ছা,
এখানে আছে আপনার অ্যাপাচি আছে, ট্রাই কালার আছে, পান্ডা আছে। এগুলো আবার পাঁচ হাজার টাকা জোড়া মোটামুটি।
পাঁচ হাজার টাকা জোড়া।
হ্যাঁ
আচ্ছা, এগুলো সব কটাই মোটামুটি যে কোনো পেয়ার যাবে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ পাঁচ হাজার টাকা জোড়া।
এর নিচে যেটা রয়েছে এটা
এটা আছে রেড হেড টপাজো। এটা একটু নেচারে শান্ত হয়, তবে অ্যাঞ্জেল গ্রুপের সাথে রাখলে ভালো হয়। অ্যাঞ্জেল গোল্ডফিশকে একটু ডিস্টার্ব করে, কিন্তু অ্যাঞ্জেল মোটামুটি অ্যাঞ্জেল, রেনবো শার্ক, ফিলামিন বার্ব এদের সাথে থেকে যায়। এদের তিন চার রকমের ভ্যারাইটি হয়। আর আরো দুটো আছে অ্যালবিনো, সেটা আমার কাছে বর্তমানে এখন নেই।
হুম
এর অ্যালবিনো ভার্সনটা খুব সুন্দর। এটা রেড হেড এই কারণে বলা হয়, এই মাথায় মাথাটা পুরো সিঁদুরের মতো লাল টকটকে হয়ে যায়।
লাল টকটকে হয়ে যায়, মানে কালার চেঞ্জেস হতে থাকে।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার ফিলামিন বার্ব। নেচারই ঠান্ডা মাছ, সবার সাথেই কম বেশি থাকবে। অনেকটা ড্যানিসনি বার্বের মতো দেখতে,
এগুলো কি বড় হয় বেশ?
বড় হবে, এক বিঘত মতো হবে। হর্ন, এটা হচ্ছে ফ্লাওয়ার হর্ন, এটা আমাদের এখানকার বিট। এটা ক্রস ব্যাক আছে, আছে, আর এটা হচ্ছে ফোর কে এম এল আছে। এটা আমাদের এখানকার বিট। এটা সাতশো টাকা দাম আছে, এটা আঠেরোশো টাকা দাম আছে, এটা সাড়ে চার হাজার টাকা দাম আছে।
কিন্তু এটা তো হর্ন কোন রকম উপরে দমটা আসেনি।
এটা আসবে। অ্যাকচুয়ালি ম্যাটারটা হয় কি, আমরা যদি একে এক্ষুনি গ্রুম করার জন্য যদি হিটার দিয়ে দিই এক্ষুনি চলে আসবে।
আচ্ছা
এটা নন হিটারের মাছ এইভাবে আমরা রেডি করি, কারণ হিটার দিলে পনেরো দিন লাগবে না, হেড অলরেডি উঠে গেছে।
আচ্ছা, হ্যাঁ উঠেছে,
আমরা গ্রুম ছাড়া মানে হিটার ছাড়া কাস্টমারদের সাজেশন করি যত ভাই হিটারটা না দেওয়া যায়। যে কোনো মাছ ঠান্ডা জলেরই হয়, হ্যাঁ, যে কোনো মাছই ঠান্ডা জলেরই হয় কম বেশি।
দিলে ইমিউনিটিটা কমতে থাকে ওদের। হুম হুম। এই যে দেখছি এখানে যে ফাইটার গুলো রয়েছে বেশ সুন্দর দেখতে।
এগুলো হচ্ছে আপনার ক্রাউন টেল ফাইটার, এগুলো আমাদের ইন্ডিয়ান বিট।
হুম,
আর এগুলো যা আছে এগুলো সব থাইল্যান্ড বিট, এগুলো আপনার ফুল।
দুজন দামে কিরকম ফারাক কতটা?
আমাদের এখানকার মাছ হলে হল তিরিশ থেকে পঞ্চাশ টাকা, খুব জোর একশো টাকা হবে। বাইরের মাছ যখনই যাবে মোটামুটি দুশো থেকে আড়াইশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা, আটশো টাকা, মাছের তার সৌন্দর্যের উপরে দাম।
হুম হুম, যেরকম দেখতে যেরকম এ তার উপর দাম। মাছ তো মাছ, মাছের সঙ্গে মাছের খাবার, মাছের যে পুরো সরঞ্জাম যেগুলো লাগলে মাছ ফিল্টার, এই সমস্ত কিছু, এই সব তো এখানে অ্যাভেলেবেল রয়েছে, সমস্ত কিছু পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, মোটামুটি সবই পাওয়া যাবে
যদি কারোর সেট আপ পুরো কমপ্লিট সেট আপ তৈরি করতে হয় বা কোনো অফিসের সেট আপ করতে হয়, সেসব কি করে দেওয়া যেতে পারে?
আরামসে, কোনো সমস্যা
কোনো অসুবিধা নেই।
না। না,
আর একটি কথা আমি একদম আজকে জিজ্ঞেস করব, যেটি হচ্ছে মাছ অনেকে আমাদের এই ভিডিও দেখে পছন্দ করে কিন্তু অনেক দূর হওয়াতে কিনতে পারে না, সেরকম কোনো ব্যবস্থা আছে? কোনো ডেলিভারি,
যদি সাত থেকে আট কিলোমিটারের মধ্যে হয় তাহলে ডেলিভারি পসিবল। আর যদি মনে হয় যে না আমি অনেকটা দূরে থাকি, তাহলে র্যাপিডো ট্যাপিডো করে পাওয়া করে দেওয়া যাবে, যদি এটা কলকাতার মধ্যে হয়। কলকাতার বাইরে হলে সেভাবে আমার সাথে যোগাযোগ করবেন, আমি সেভাবে মাছ পাঠিয়ে দেবো।
Online ডেলিভারি পসিবল? তাহলে আপনার নাম্বারটা একটু তুলে ধরুন সকলের সামনে।
হ্যাঁ হ্যাঁ পসিবল। আমার নাম্বার হচ্ছে eight nine eight one double nine five six five seven. আবার বলছি eight nine eight one double nine five six five seven.
সম্পূর্ণ ভিডিওটা হয়ে গেছে কিন্তু দোকানের নাম এখনো পর্যন্ত জানতে পারিনি। এইবারে আসবো দোকানের নামে। আসুন দোকানের নামটি শুনে নিন।
আমার দোকানের নাম ফেন্সি fish অ্যাকোরিয়াম। আমার অ্যাড্রেস হচ্ছে কামালগাজী মোড় থেকে সোনারপুর ঢোকার মুখেই মিষ্টি মুখ মিষ্টির দোকান, তারপরে ওয়াও মোমো ক্রস করে আমার শেষের দোকানটা আমার। আর আমার এখানে আঠেরো বছর দোকান, কিন্তু আমার দোকানটা ছিল এনএস বোস রোডে বন্ধন ব্যাংকের উল্টো দিকে। এটা এখন এখানে এসেছে, আর দু বছর শিফটিং করেছে এখানে। একটু যত কাস্টমার মানে যাদের আমার বেস আছে তার মোটামুটি সবাই জানে যে আমার দোকানটা এখানে শিফটিং হয়েছে।
দোকানে শিফটিং হয়েছে, পরিচিতি শিফটিং হয়নি, পরিচিতিতে বেড়েছে আরো। আর এখানে আসতে গেলে কোনখান দিয়ে আসতে হবে বললাম, টুয়ার্ডস সোনারপুর, কামালগাজি থেকে দুটি রাস্তা, একটা হচ্ছে টুয়ার্ডস বারুইপুর, আর একটি টুয়ার্ডস সোনারপুর। সোনারপুরের রাস্তায় ঢুকলেই বাঁদিকে, Garia থেকে একদম সহজ। Garia থেকে যদি আপনারা আসেন, Garia মেট্রো, যেটা কবি নজরুল মেট্রো স্টেশন থেকে বাইরে বেরিয়ে সোনারপুরের যে কোনো অটো ধরে কামালগাছি মোড় জাস্ট ক্রস করলেই বাঁ হাতে পড়বে। সোনারপুরের দিকে যেতে গেলে বাঁ হাতে পড়বে এই মাছের দোকান। নাম বলে দেয়া হয়েছে। ডেফিনেটলি আপনাদের যদি পছন্দ হয় এখানে কোনো মাছ, এই সমস্ত কিছু, এই তনুজা ফ্যান্সি fish অ্যাকোরিয়াম, অবিলম্বে যোগাযোগ করুন। ফোন নাম্বারও দেয়া রয়েছে, জায়গাটিও দেয়া রয়েছে, দেখলে অতি সহজেই আপনারা পৌঁছে যেতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে আর আমাদের সঙ্গে থাকবেন। ভবিষ্যতে যদি এরকম অ্যাকোরিয়াম আরো আরো অনেক মাছ নিয়ে অ্যাকোরিয়ামের ভিডিও যদি পছন্দ করে থাকেন তবে আমাদের কাছে অবশ্যই জানান কমেন্টসের মাধ্যমে, আর লাইক করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভবিষ্যতে আবার একটা আরো সুন্দর আরো ভালো ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। এই বলে আজকে ভিডিও শেষ করলাম।